বুবলী আমার অনেক দিনের সাধনা, একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই, পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছে। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন, পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ভক্তরা মনে করেছে শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করেছে শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন, অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বুবলিকে আমি অনেক আদর সম্মান করি। শাকিব খান আরও বলেন, বুবলী আমার অনেক দিনের সাধনা। তো বন্ধুরা, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।